আমরা জানি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা দীর্ঘদিন ধরেই নানা ধরনের তারা দাবি জানিয়ে আসছিল। সর্বশেষে তারা আরেকটি দাবি জানিয়েছে। তাদের দাবি হলো যে বেসরকারি এমপিভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে এবং কি ঈদের আগেই শতভাগ বোনাসের দাবি তারা জানিয়েছে। এই বিষয়ে আশ্বস্ত দিয়েছেন মাউশি ডিজি। এখন মাউশি ডিজি যে আশ্বস্ত দিয়েছে, তাহলে কি তাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হবে কিনা এবং কি তাদের যে বেতন ভাতাটি রয়েছে ঈদের আগে দেয়া হবে কিনা, এই বিষয় সম্পর্কে আমরা এই ভিডিও থেকেই জানব। এছাড়া তারা নয়টি দাবি জানিয়েছে, এই নয়টি দাবির মধ্যে কোন বিষয়গুলো তারা বেশি কার্যকর করবে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জানব। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। যে বেসরকারি এমপিভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি মাসের এক তারিখের মধ্যে পরিশোধ এবং ঈদের আগে শতভাগ উৎসব ভাতা সহ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সদ্য যোগদান করা মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খানের নিকট নয় দফা দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট। এ সময় শিক্ষকদের দাবির প্রতি সমর্থন জানিয়ে দাবি পূরণে যথাযথ কর্তৃপক্ষ এর সাথে আলোচনা করে সমাধান করার আশ্বস্ত করেন মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খান। গত রবিবার সকাল এগারোটায় শিক্ষক কর্মচারী ঐক্য জোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেনের নেতৃত্বে শিক্ষা ভবনে মাউশি ডিজির সাথে মত বিনিময়ের সময় নয় দফা লিখিত দাবি তুলে ধরেন শিক্ষক কর্মচারী ঐক্য জোটের মহাসচিব জাকির হোসেন। মত বিনিময় সভায় মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে আসীন হওয়ায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে অভিনন্দন জানান সাংগঠনিক মহাসচিব। এ সময় যুগোপযোগী আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে নতুন ডিজি সামান্য অবদান রাখবেন বলে আশ্বস্ত বক্তব্য করা হয়। শিক্ষক কর্মচারীরা যে নয়টি দাবি জানিয়েছে, সেই নয়টি দাবি বিষয় সম্পর্কে তারা কি বলেছে এখন আমরা এই বিষয় সম্পর্কে জানব। তারা প্রথম দাবি করেছে যে বেসরকারি এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে। দ্বিতীয় দাবিতে তারা বলে যে ঈদের আগে পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে। তৃতীয়তে তারা বলে যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে মাসের এক তারিখেই দিতে হবে। চতুর্থ দাবিতে তারা বলে যে পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ সকল পর্যায়ের কর্মচারী এমপিওর জন্য আবেদনপত্র ও তাদের নিয়োগ বাতিল করতে হবে, এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। পঞ্চম দাবিতে তারা বলে যে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের বর্তমান নিয়োগ বিধি বাতিল করে নিয়োগের ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এর শিক্ষক বেতন ভাতাদির সহকারী অংশ প্রদান এবং জনবল কাঠামো সম্পর্কিত নীতিমালা দুই হাজার দশ এর মার্চ থেকে দুই হাজার তেরো পর্যন্ত সংশোধিত নিয়োগ বিধান চালু করতে হবে। ষষ্ঠ দাবিতে তারা বলে যে অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের ভোগান্তি বন্ধ করতে হবে, অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের কমিটি পুনর্গঠন করতে হবে। সপ্তম দাবিতে তারা বলে যে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক কর্মচারী নিয়োগ বোর্ডে থানা উপজেলা শিক্ষা অফিসারকে বাদ দিতে হবে। অষ্টম দাবিতে তারা বলে যে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের অবসরের টাকা ছয় মাসের মধ্যে দিতে হবে।